আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোরা নকলে মুসলমান, মদের নাই তো কাণ্ড জ্ঞান। মোরা নকলে মুসলমান, মদের নাই তো কাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বইয়া গেল মদের সব ইমান। মোরা নকলে মুসলমান, মোরা নাদান মুসলমান, মোরা বোকা মুসলমান। মোরা এমন ভাবে পার্টি করি, মোরা এমন ভাবে পার্টি করি, ভাই ভাইয়ে লড়ে মরি। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লড়ে মরি। মদের ভোটের জোরে বাবু, মদের ভোটের জোরে বাবু বিধানসভায় যান। মদের ভোটের জোরে বাবু বিধানসভায় যান। মোরা নকলে মুসলমান, মদের নাই তো কাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বইয়া গেল মদের সব ইমান। মোরা বোকা মুসলমান। কমি উজনের মেম্বারেরা আইন তৈরি করে তারা, তাদের হাতে যবে হলো পবিত্র কোরআন। মোরা নাদান মুসলমান, মদের নাই তো কাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বইয়া গেল মদের সব ইমান। মোরা নকলে মুসলমান, মোরা বোকা মুসলমান। আব্বা জানেরা, ভাইরা, আমরা বুঝি, আমরা জানি, আমরা শুনি, কিন্তু মানি না। আমরা বোকা, আমরা বোকা, আমরা নাদান, আমরা খ্যাপা, আমরা পাগল, আমরা বুঝি মানি না। আল্লাহকে চিনে না, রাসূলকে চিনি না, হাদিসকে চিনে না, আলেম ওলামা চিনে না। আলেম ওলামাদের কথা শুনে রাগ করি, আলেম ওলামাদের কথা শুনে শরীর জ্বলে, আলেম ওলামাদের কথা শুনে শরীর জ্বলে এবং আলেম ওলামাদেরকে দেখে তাদেরকে সমাজ থেকে আমরা সরাবার চেষ্টা করি। এই তো মুসলমান, এইটা আপনি খুবই ভালো পারেন, কিন্তু আপনার জাতি চলে যাচ্ছে, আপনি চলে যাচ্ছেন, আপনি ধ্বংস হচ্ছেন, সেটা একটু চিন্তা ভাবনা করে দেখলেন না। এখনও চিন্তা করার সময় আছে, একটু ভাবুন। আসসালামু আলাইকুম।